নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি পাপ্পা, আর আজ আমরা চলেছি পুরনো দীঘার সেই মায়াবী রাত্রির মুগ্ধকর ভ্রমণে। যদি দীঘার রাত্রির সৌন্দর্য আপনার মন কাড়ে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি আমাদের এই রাত্রের যাত্রা। তো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি এখন ওল্ড দীঘার দিকে। সন্ধে হয়ে গেছে, ওল্ড দীঘাতে যাবো, একটু আড্ডা মারবো। ওখানে গিয়ে না সবার প্রথম যেখানে যাবো সেটা হচ্ছে নেহরু মার্কেট। ওখানে গিয়ে মিঠুদির দোকানে যাবো, আর আমরা ওখানে পকোড়ার অর্ডার দেবো। মাংস নিজেরা কিনবো, আর গিয়ে ওখানে মিঠুদিকে বলবো রান্না করে দিতে। মিঠুদি ফ্রিতে রান্না করবে না, বাই the way, ওনাকে কিছু চার্জেস দিতে হয়। যারা খাওয়া দাবার ভালোবাসেন তারা নেহরু মার্কেটে প্রচুর মার্কেট আছে, যেখানে কিনা আমরা অন ডিমান্ড যা যা খেতে চাইছেন না ওখান থেকে বানাতে পারবেন। কিনে দিয়ে টাটকা জিনিস কিনে না আপনারা ওখানে বানাতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই নেহরু মার্কেটে কোথায় কোথায় খাবার দাবার রান্নাবান্না হয়, আর ঘুরে দেখাবো Old Digha. আমরা চলে এসেছি এখন নেহরু মার্কেট দীঘার, পিছনে দেখছো বোর্ডে। তো এখন আমরা ভিতরে যাবো আর মিঠু দিকে সমস্ত কিছু কিনে দেবো, গিয়ে তারপরে আমরা যাবো Old Digha সি বিচে। চলো। এখন আমরা নেহরু মার্কেটে রয়েছি, আর নেহরু মার্কেটে না এখানে একটা কালী মায়ের মন্দির আছে। দেখো একদম ঢুকেই মার্কেটের মেইন রোড দিয়ে ঢুকেই না সামনে একটা কালী মায়ের মন্দির রয়েছে, খুব সুন্দর, তোমাদেরকে দেখিয়ে আনি। এটা হচ্ছে নেহরু মার্কেটের মধ্যে যে কালী মন্দিরটা আছে না, সেটাই এটা। সবাইকে ভালো রেখো মা। মন্দিরের সাইড দিয়ে একদম এই রাস্তা ধরে সোজা চলে গেলে আমাদের মিঠুদির দোকান। আর এখানে দেখছো পুরো বাজার নেহরু মার্কেটের, সমস্ত কিছু পেয়ে যাবে এখানে, মাছ থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো। অন্য কোনো জায়গায় যেতে হবে না, একই প্লেসে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। মাছ থেকে শুরু করে মাংস, মাটন, চিকেন সব কিছু। দেখো ফ্রেশ পুরো। যা কি বন্ধ তো মিঠুদির দোকান? হ্যাঁ তো বন্ধুরা, আমরা মিঠুদির দোকান বন্ধ দেখে একটা নতুন দোকানে দিয়েছি। এক কেজি মাংস কিনে পাঁচশো, পকোড়া পাঁচশো কারি করতে দিয়েছি। আর আমাদের খরচা পড়ছে দেড়শো টাকা। আমি তখন ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল ওখানে।
আর এত গ্যাদারিং না ওল্ড দীঘাতে মারাত্মকভাবে। তো যাবো যখন নিতে খাবারটা, মোটামুটি আমাদের দশটার সময় টাইম দিয়েছে, আমরা যখন খাবারটা নিতে যাবো তখন তোমাদেরকে দেখাবো আর ডিটেলসগুলো বলবো, ঠিক আছে? তো এখন যাচ্ছি আমরা Old Digha. তা আমি ক্যামেরাটা ফ্লিপ করবো। ওল্ড দীঘাতে দেখতে পাচ্ছি একদম খচাখচ সব পুরো লোকজন ভর্তি, প্রচণ্ড জ্যাম। আমরা এখন এই রাস্তা দিয়ে ভিতরে যাবো আর নেহরু মার্কেটটা এই সাইডে। চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই ওল্ড দীঘার। বন্ধুরা জাস্ট ভিড়টা দেখো ওল্ড দীঘাতে। অ্যাকচুয়ালি কালকে আগামীকাল ছুটি রয়েছে, তো সেই ছুটিটাই সবাই কাজে লাগিয়ে ঘুরতে চলে এসেছে।
এখন আমরা যাচ্ছি পুরনো দীঘার সমুদ্র সৈকতে। দিনের আলোর মতোই রাতের দীঘাও কিন্তু সমান আকর্ষণীয়। এখানে রাতের সময় সমুদ্রের গর্জন যেন আরও বেশি রহস্যময় হয়ে ওঠে। রাতের দীঘার বাজারটা কিন্তু বেশ জমজমাট। দোকানে দোকানে নানা ধরনের সামগ্রী। এখানে টাটকা মাছ ভাজা, ঝালমুড়ি আর বিচিত্র হস্তশিল্প পাওয়া যায়। দীঘার লোকাল বাজারের এই আনন্দঘন মুহূর্তগুলো কি মিস করা যায়?
এগুলো সব কুড়ি টাকা। আর এই বড়গুলো বড়গুলো বাবা, আর বড়গুলো বড়গুলো
এটা নব্বই টাকা, দেড়শো টাকা, দুশো টাকা।
এইটা দুশো টাকা বড়টা সব থেকে। বাহ,
এগুলো কত করে?
দুশো টাকা এটা।
এইটা নিলে দেড়শো টাকা।
এটা এক সাইজ ছোটো আছে না? এর থেকেও বড় হয়
ছোটটা এটা
না? এর থেকেও বড় হয়?
এটা বড়।
হ্যাঁ না,
এটা বেশি ভালো।
এটা কি জিনিস? খোল খোল, কি রাখার জন্য ওটা?
এটা হচ্ছে গহনা টহনা।
তা তুই কেন নিচ্ছিস তাহলে?
ও না, দেখাচ্ছি।
জল পড়ছে রে।
এবার চলুন সমুদ্রের ধারে। রাতে সমুদ্রের সৌন্দর্য যে কি অপরূপ তা ভাষায় বর্ণনা করা মুশকিল। চাঁদের আলোয় ঝিকিমিকি করছে ঢেউগুলো, আর সেই শব্দ যেন মনটা ভরিয়ে দেয়।
বন্ধুরা গেস what, কোথায় আছি আমরা? আমরা ওল্ড দীঘার সি বিচে বসে এখন। দারুণ লাগছে। আমরা রান্না বান্না করতে দিয়ে এসেছি আর আমাদের যেতে বলেছে দশটার সময়। এখন এক ঘন্টা মতন সময় আছে, এক ঘন্টা না চল্লিশ পঞ্চাশ মিনিট সময় আছে। আমরা এখানে এখন বেশ কিছুক্ষণ কাটাবো আর তারপরে আমরা খাবার দাবার নিয়ে আবার হোটেলে রওনা দেবো। তো এত সুন্দর হাওয়া চলছে না, কান্ট ইমাজিন। ওই যে ভিড় ভিতরে ছিল, আর এখানে এসে পুরোপুরি রিল্যাক্স। তুমি দেখো জাস্ট পিছনটা দেখো।
এই সময়টা সবচেয়ে ভালো কাটে সাগরের ধারে বসে। এখানে বসে সমুদ্রের গর্জন শোনা আর ঠান্ডা হাওয়ার মনের ক্লান্তি দূর করার মজাই আলাদা। পুরনো দীঘার রাতের এই মুহূর্তগুলো একবার দেখলে মনে হবে বারবার এখানে ফিরে আসতে।
তো বন্ধুরা ওল্ড দীঘাতে এসে সমুদ্রের পাড়ে বসে এই আলু কাবলি না খেয়ে না আমরা থাকতে পারি না। তো নিয়ে নিয়েছি আমাদের হাতে, চলে এসেছে আমাদের হাতে আলু কাবলি আর ছানার সামনে এই দৃশ্য Just imagine, just feel the vibe.
বেশ কিছুক্ষণ আমরা বসে কাটালাম ওল্ড দিঘার সি বিচে, আর তারপরেই ঘুরে দেখলাম সি বিচের আশেপাশটা। বুঝলাম এখানে নতুন করে সংস্করণ করা হয়েছে আর বানানো হয়েছে বাচ্চাদের জন্য একটা ছোট্ট পার্ক। এত সুন্দর সাজিয়েছে দেখে মনোমুগ্ধ হয়ে গেছে। যে ছোটবেলায় যে বই পড়েছিলাম না, সহজ পাঠ, সেই সহজ পাঠের সমস্ত পাতাগুলো তুলে ধরেছে এইখানে, সাজিয়েছে খুব সুন্দর করে। কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই জানাও তোমাদের কেমন লাগলো। ঘড়িতে বাজে এখন দশটা। আমরা এখন ফিরে যাব নেহরু মার্কেটে, যেখানে আমাদের খাবার বানানো বানাতে দেওয়া আছে। তো সেখান থেকে খাবার নেব আর চলে যাব সোজা আমাদের হোটেলে। খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে জানাবো খাবারের টেস্ট কেমন। তো চলো দেরি না করে চলে যাই নেহরু মার্কেট। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো নেহরু মার্কেটের ব্যাপারে, আর যারা জানো না তারা জেনে রাখো, নেহরু মার্কেট একটা খুব বড় মার্কেট ওল্ড দীঘাতে। এই মার্কেটে অজস্র রান্না করার দোকান রয়েছে, অর্থাৎ আপনারা জিনিসপত্র কিনে দিলেন আর আপনাদের ইচ্ছা মতন ওরা রান্না করে দেবে। মাছ থেকে মাংস থেকে সমস্ত কিছু, ভাত রুটি সমস্ত কিছু এখানে পাওয়া যায় আর রান্না করা যায়। আর হ্যাঁ, তার বিনিময়ে অবশ্যই তারা একটা পারিশ্রমিক নেয়। হোটেলে যে রেস্টুরেন্টগুলো থাকে সেখানে খুবই চড়া দামে আমাদের খাবার কিনে খেতে হয়। এই নেহরু মার্কেটের দোকানগুলো কিন্তু তার একটা অল্টারনেটিভ হতে পারে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তবে বলে রাখা ভালো, সব দোকানেই রান্না যে ভালো হবে তেমনটা নয়, আপনারা একটু দেখে যাচাই করে নেবেন। আমরা যখনই দীঘাতে যাই তখন রান্না করে খাই মিঠুদির দোকান থেকে। তবে দুর্ভাগ্যবশত মিঠুদির দোকান আজকে বন্ধ ছিল, তাই সেখানে আর হয়ে উঠলো না। তার জন্যই আমরা এই দাদার দোকান থেকেই আজকে রান্নাটা করে নিলাম। এক কেজি মাংসে হাফ পকোড়া আর হাফ কারি করতে বলেছিলাম, তো এক কেজি মাংস অনুযায়ী আমাদের চার্জ লেগেছিল দেড়শো টাকা। মাংসের পকোড়া আর কারির সাথে সাথে আমরা পাশের দোকান থেকেই নিয়ে নিয়েছিলাম রুটি। সারাদিন এদিক ওদিক ঘোরাঘুরি করে আমাদের আর শরীর দিয়ে উঠছিল না, তাই খাবার দাবার নিয়ে সোজা চলে গেলাম আমাদের হোটেলে। খাবার দাবারের কথা যদি জানতে চান, আমি বলবো এক কথায় অনবদ্য, টেস্ট দারুণ ছিল। বন্ধুরা, দীঘার রাতের সৌন্দর্য কি আপনাদের মন ছুঁয়ে গেল? এই ভিডিওতে যদি আপনি কিছু নতুন অভিজ্ঞতা পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন। আরও অনেক নতুন ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।